কবিতা আবৃত্তি করছি। কবিতার শিরোনাম মুখের প্রথম শব্দটাই যে মা। লিখেছেন জাবীর ইমাম। আমার এত বন্ধুত্ব হাজার কোটি বছর বাতাস বয়ে বেড়াচ্ছে। এই বন্ধু শব্দটার জন্য কান পেতে রই বাতাসে। তুমি তোমার সীমানা জানো না, জানতে যদি তবে খুঁজতে না বারবার, আর নিজেকে জ্ঞানী ভেবে ক্লান্ত হতে না। মুখের বাংলা কথা সেটুকু তো আমাদের মায়ের। প্রদীপের নিবু নিবু আলোতে সূর্যকে দেখতে যেও না, নক্ষত্রে পৃথিবী যেখানে বিন্দু। পায়ে পায়ে এগিয়ে পথ ভুলে গেলে, এই তো বাবা মার হাত সেদিন ধরেছ, আমার আমার বলে অস্থির হচ্ছ। যারা হাজার কোটি বছর তোমার সাধনাকে সময় দিয়ে যাচ্ছে, তাদের কথা একবার ভেবো, কৃতজ্ঞ হও। ইংরেজি, উর্দু, হিন্দি যাই বলো, দেশের মাটির গন্ধ যে এই বাংলাতেই। মুখের প্রথম শব্দটাই যে মা।